ইব্রাহিম ওনার ছেলে ইসমাইল রে দেখতে গেলেন ওই দিন বাড়িতে সৈয়দ ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করার জন্য সৈয়দ ইব্রাহিম ঘরের দরজার বাইরে থেকে সালাম দিয়ে বললেন আসসালাম আলাইকুম ভেতর থেকে কর্কশ গলায় একটা মেয়ে সালামের উত্তর দিয়ে বললো সালাম জিজ্ঞেস করলো সৈয়দনা ইব্রাহিম মা কেমন আছে মেয়েটা কয় বেশি সুবিধার না তোমাদের খাওয়া দাওয়া কেমন চলে ভালো না তোমার জামাই কই বনে গেছে এবার মেয়েটা বললো যে আমনে কেডা ইব্রাহিম বলে আমি কে চিনবা না স্বামী যখন বন থেকে ফিরবে তোমার স্বামীর একটা সালাম দিবা বলবা ঘরের দরজার চৌকাঠটা যেন তোমার স্বামী পাল্টে দেয় এই কথা বলে চলে গেলেন ইসমাইল আসার পরে বিবি বলতে আরম্ভ করছে দুপুর একটা বুড়া এসেছিল বুড়া সৈয়দিন ইসমাইল বলে কোন বুড়া আসছে কি বলছে বলছে ঘরের দরজার চৌকার জন্য আপনি পাল্টে ফেলেন এই কথা বলার পরে সৈয়দ ইসমাইল চিৎকার দিয়ে বলে ও কি করলি তুই